দেখবেন রোজা মাস এলে মসজিদের কাতারে, মানে ওই রোজা মাসে মসজিদ দুতলা করে দেবে, ওই রোজা মাসে মসজিদে এসি লাগিয়ে দেবে। কিন্তু রোজা মাস পেরিয়ে গেলে, ঈদের দিন হয়ে গেলে আর কিন্তু ওই মুসল্লিদেরকে পাওয়া যায় না। জানি না, তারা হয়তো বাইরে কোথাও কাজে চলে যায়, গ্রামে হয়তো থাকে না, তাই হয়তো ইমাম সাহেব দেখতে পায় না। তো ভাই বুজুর্গ দোস্ত, রোজা মাসে রোজা করাটা যতটা ফরজ, নামাজটা আমাদের উপরে ততটাই ফরজ। এটা হচ্ছে আল্লাহর হক। এরপর আসি হুকুকুল ইবাদ, বান্দার হক। ভাই বুজুর্গ দোস্ত, আল্লাহর হক এটা আমরা আদায় যদি করি, আমাদের উপরে ফরজ করা হয়েছে, করতে হবে। যদি করি অবশ্যই করতে হবে, যদি করি নেকি আছে, যদি না করি তাহলে আমাকে আপনাকে আল্লাহ তাবারক তাআলা মাফ করবেন না করবেন না, এটা আল্লাহ তাবারক তাআলার আল্লাহ তাবারক তাআলার ইচ্ছা, মর্জি, উনি যেটা করবেন। চাইলে ক্ষমা করতেও পারেন আর চাইলে ক্ষমা নাও করতে পারেন। কিন্তু হুকুকুল ইবাদ, বান্দার হক, এর থেকে আমরা মাইল মাইল দূরে। সব মেনে নিতে পারি, কিন্তু এই বান্দার হকের জায়গায় আমরা খুবই কমজোর। ভাই বুজুর্গ দোস্ত, আমরা বয়স্ক হয়ে গেলে বলি, মাচায় গল্প করি, বা কোথাও না পেলে ইমাম সাহেবের কাছে গিয়ে বলি যে ইমাম সাহেব, আমার ছেলে আমাকে দেখে না, আমার ছেলে আমাকে দেখে না। কিন্তু ওই ছেলেটাকে মানুষ করার দায়িত্ব বিশ বছর আপনার ছিল। বিয়ে তো ইদানিং হয়েছে, তার আগে শিক্ষাটা দেওয়া দরকার আপনার ছিল। সেদিন আপনি কি করছিলেন? আজকে আপনি নালিশ করছেন, আপনার দিলের কষ্টটা প্রকাশ করছেন, ঠিক আছে। তো ভাই বুজুর্গ দোস্ত, একটা বাচ্চা তার পিতার উপরে হক রয়েছে, একটা পিতা তার বাচ্চার উপরে হক রয়েছে, একটা স্ত্রী তার স্বামীর উপরে হক রয়েছে, মাতা পিতা সন্তানের উপরে হক রয়েছে। আমি যদি বাড়ির মেম্বার হয় তাহলে পুরো বাড়ির হক আমার উপরে রয়েছে, আমি যদি গ্রামের নেতা হয় তাহলে পুরো গ্রামের হক আমার উপরে রয়েছে। আপনি বলবেন হক তো আদায় করি, আমার ঘরে তো কেউ না খেয়ে থাকে না, আমিও খাই, আমার স্ত্রীও খায়, আমার ছেলেপিলেও খায়।
না খেয়ে কেউ থাকে না। আপনি জিজ্ঞেস করুন, এই তো দুদিন আগে ঈদের দিনে চার কেজি গোস্ত দিলাম, আমার মতো আমাদের বাড়িতে গোস্ত কেউ লাগে, আমি তাজা গোস্ত নিয়েছি, আবার সুসহার বলি কথাটা এইভাবেই আমাদের প্রকাশ, মানে কথোপকথন এইভাবেই হয়। কিন্তু ভাই ও বুজুর্গ দোস্ত, যেটা আসল শিক্ষা সেটা দিতে পারি না। কারণ একটা বাল্ব জ্বালাতে গেলে নেগেটিভ এবং পজিটিভ দুটোরই প্রয়োজন হয়। যদি একটা বাল্বে শুধু নেগেটিভ ঢুকে যায় বাল্ব জ্বলবে না, আর পজিটিভ ঢুকে গেলেও বাল্ব জ্বলবে না। তো দুনিয়াবি শিক্ষা আর দ্বীনি শিক্ষা নেগেটিভ এবং পজিটিভ দুটোরই প্রয়োজন। আপনাকে আমি এটা বলবো না যে আপনি শুধু ছেলেকে মাদ্রাসায় দিয়ে দেন, বাংলা পড়ায়েন না, না, দুনিয়াবি ইলমেরও প্রয়োজন রয়েছে। কারণ ইসলাম এত লাঞ্ছিত, এত অপমানিত আমাদের জন্য। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জল এবং স্থলপথে যা কিছু ফাসাদ ছড়িয়ে পড়েছে পুরোটাই মানুষের হাতের কামাই। আমরা নিজে কামাই করেছি, আমরা নিজে কামাই করেছি। কারণ পুরো রোজা মাসটা রোজা করলাম, আপনাদের এদিকে হয় না মনে হয়, অনেক গ্রামে হয়। কি হয়েছে জানেন? ঈদের দিন রাত্রে বেলায় স্টেজ করেছে, যেমন আপনারা করেছেন এরকম স্টেজ করেছে, এবং ওই স্টেজে ওলামা নয় মহিলা নিয়ে এসে নাচিয়েছে। আস্তাগফিরুল্লাহ। তাহলে আপনি বলুন, ওই রোজা মাসে আমি আমার মেমোরিটাকে নেকির দ্বারা যতটা লোড করলাম, ওই ঈদের রাতটাতেই আমার মেমোরি খালি হয়ে গেল, মেমোরিটা পুরো খালি হয়ে গেল, আর থাকলো না। তাহলে আল্লাহ তাবারক তাআলার কাছে আমি আপনি বলি, ওগো আল্লাহ, আমার ভাই আমার হক মেরে নিয়েছে, আমার আব্বার কাছে জোর জবরদস্তি জমিটা লিখে নিয়েছে, আমাকে দেয়নি, আল্লাহ তুমি তার ব্যবস্থা করো। তো আমার আপনার এই দোয়াটা কবুল হবে কিভাবে? আমি আপনি আল্লাহর হকটা আদায় করি, যেদিন প্রয়োজন পড়ে সেদিন যায়, যেদিন প্রয়োজন পড়ে সেদিন যায়। যেমন বললাম যে একটি মাস আমার আপনার উপরে রোজা নামাজ ফরজ, তদরূপ পুরো বছরটাই আমার আপনার উপরে নামাজ এবং রোজাটা ফরজ। আমরা পড়ি ইল্লা মাশাআল্লাহ। মসজিদে টাইলস হয়েছে, মসজিদে এসি হয়েছে, মসজিদও বেড়েছে, মুসল্লি বাড়েনি। ভাই বুজুর্গ দোস্ত, আমাদের আখলাক কেমন হওয়া দরকার আর আমাদের আখলাক কেমন রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল? আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, বেশক অবশ্যই নিশ্চয় আমি আপনাকে উত্তম চরিত্রের পরিপূরক হিসাবেই পাঠিয়েছি। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ কোরআনে বলছেন যে আমি আপনাকে উত্তম চরিত্রের পরিপূরক হিসাবেই পাঠিয়েছি। একটি ঘটনা বলি, যারা তলবে ইলম আছেন, ওলামায়ে কেরাম আছেন, দুসরি কিতাব যারাই পড়েছেন এই ঘটনাটি পাবেন। ঘটনা হচ্ছে যে আল্লাহ নবী একদিন মজলিস করেছেন, একটা সাহাবায়ে কেরামরা বসে আছে, আর কিছু বেদিন মেহমান আল্লাহর নবীর মজলিসে চলে এলেন। আর আল্লাহর নবীর মজলিসে যখন মেহমান চলে আসেন তখন উনি আর ফিরিয়ে দেন না। কি বললেন? প্রত্যেকটা সাহাবাকে বললেন যে হে সাহাবাগণ, তোমরা এক একটা মেহমানকে নিয়ে নাও, বাড়িতে নিয়ে গিয়ে খাতির তাওয়াজ করো। এবং একজন যে ওদের মধ্যে একটু বিচলিত ছিল, একটু বদমাশ ছিল, তাকে কেউ নিতে চাইল না। আল্লাহ নবী নিজে ওনার বাড়ি ওই মেহমানকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে রাত্রেবেলা একটি কুঠরির মধ্যে থাকতে দিলেন। থাকতে দেওয়ার পরে কি করলেন না, ওনার বাড়ির খাবার ওনাকে দিলেন। উনি খাচ্ছেন, খেতে খেতে কি করছেন, বাড়িতে আরো যত মানে বাড়ির লোকের খাবার ছিল পুরো খাবারটাই খেয়ে নিল। মানে আল্লাহর নবীর বাড়িতে, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে মানে পানি ছাড়া আর কোনো খাবার বেঁচে থাকলো না, পুরো খাবারটাই খেয়ে নিল। পুরো খাবারটাই ওই বেঈমান বেদিন খেয়ে নিল। খেয়ে নেওয়ার পরে আল্লাহর নবী শুয়ে পড়লেন ওনার কুঠরিতে এবং ওই মেহমানও শুয়ে পড়লেন। ওই মেহমানের রাত্রেবেলায় মানে বেশি খেয়ে নিলে কি হয়, বদহজমি হয়ে গিয়েছে, বদহজমি হয়ে গিয়েছে, পেটে ব্যথা, বাথরুম যেতে হবে, রাত্রেবেলায় কোথায় যাব। আর এমন অবস্থা হয়েছে যে পুরো বিছানাতে ছড়িয়ে গিয়েছে, মানে বিছানাতেই করে ফেলেছে। এবার ভোরবেলায় যখন ওরকম ঘটনা ঘটে যায় তখন ওই বেদুইন ভাবছে যে আমি যদি এই সময় থাকি, একে তো আমি বেদুইন, তারপর মানে বেঈমান, ইসলাম তো আমার মধ্যে নেই, তারপর আমি এই অবস্থা করেছি, আবার আল্লাহ নবীর বাড়িতে, আল্লাহ নবী ছেড়ে দিল, সাহাবারা আমাকে ছাড়বে না, মেরে দেবে, আমি এখান থেকে পালিয়ে যাই। তো কি করলেন ওই বেঈমান, কি করলেন, পালিয়ে গেলেন। এবং চলে যাওয়ার পরে আল্লাহ নবী যখন সকালে যাচ্ছেন, যাওয়ার পরে কি করলেন, দরজা খুলছেন, দেখছেন পুরো কাপড় চোপড়ে নোংরা লেগে আছে আর লোকটিকে পাওয়া যাচ্ছে না। আল্লাহর নবী নিজের হাতে ওই কাপড়গুলোকে নিয়ে এসে পুকুর বা কুয়োর ধারে পরিষ্কার করছেন। সাহাবায়ে কেরামরা দেখলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার বলুন, ওই ব্যক্তির গর্দনটা উড়িয়ে দেব, আপনি একবার হুকুম দেন যে আপনার কাপড় মুবারকে এত বড় একটা খারাপ কাজ করে দিয়ে চলে গেছে, আপনি সেগুলোকে হাতের দ্বারায় ধুচ্ছেন। তো সাহাবায়ে কেরামরা রেগে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। আর এমত অবস্থায় আল্লাহ নবী কি জবাব দিচ্ছে জানেন? আল্লাহ নবী বলছেন, সাহাবাগণ তোমরা চুপ করো, এটা আমার ভুল, এটা আমার ভুল যে আমি মেহমানকে বাড়িতে থাকতে দিয়েছি, তারপরে মেহমানের রাত্রেবেলায় খবর নিতে পারিনি। যদি খবর নিতাম তাহলে সুবিধা অসুবিধাটা বুঝতে পারতাম, আমি খবর নিতে পারিনি, এটা আমার ভুল। আল্লাহ নবী নিজে হাতে পরিষ্কার করছেন। এবং এই চিত্রটা ওই বেঈমান কি করছে, দূর থেকে একটি প্রাচীরের আড়াল থেকে ওটা দেখছে। এই ঘটনাটি দেখার পরে ওই বেঈমান বলছে, মনে মনে ভাবছে, কারণ ওই বেঈমানের একটা তরোয়াল ওই বাড়ির মধ্যে রয়ে গিয়েছিল। তো ওই বেঈমানটা কি করছে, শুনলো পুরো ঘটনাটা, শোনার পরে তো কি করলো না, ওটা শুনলো পুরো ঘটনাটা। শোনার পরে সে আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, আমাকে কলমা পড়িয়ে মুসলমান করিয়ে নিন। এটা ছিল নবীর আদর্শ, এটা ছিল নবীর আখলাক। ভাই বুজুর্গ দোস্ত, আমার আপনাদের সামনে এই ঘটনাটা শোনানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা আল্লাহর নবীর আখলাক, আর আল্লাহর নবী করে গিয়েছেন। শুধু এটা আমরা শুনবো এই নয়, ওই আখলাকটা, ওই আদর্শটা আমাদের মধ্যে আসতে হবে। তবে সময়ে পানি হবে আর সময়ে চাষ হবে, আর না তো কি হবে জানেন, যে শস্য বীমা, তারপরে ক্ষতিপূরণ।